আসল পরিচয় সামনে আসার পরেই মোহনার উপরে ক্ষোভ উগলে দিল শুভ। আর সে বলে উঠল, আমি ভুল করেছি, আমি মোহনাকে বিশ্বাস করে মস্ত বড় ভুল করেছি। মোহনার বিরুদ্ধে শুভর মুখে এই কথা শুনে আদ্রিতের পরিবার পুরো থমকে যায়। এরপরেই দাদু বলে ওঠে, শুভ তুই তো আমাকে বলেছিলি তুই নদিয়াতে আছিস, কিন্তু এখন দেখছি না, তুই এতদিন এখানেই ছিলি। এরপরে শুভর আসল পরিচয় সামনে আসতেই সবাই শুভর কাছে ছুটে আসে। এরপরে রূপক শুভকে বলে ওঠে, আমি জানতাম শুভ কখনোই পালিয়ে যাওয়ার মেয়ে নয়, আমার বিশ্বাস ছিল ও কখনোই পালিয়ে যাবে না। কিন্তু ওইদিকে শুভকে দেখার পরও সেবন্তী একেবারে চুপচাপ বসে থাকে, কারণ তার মনে তখন একটাই প্রশ্ন, শুভ এতদিন ধরে এই বাড়িতে ছদ্মবেশে থাকার পরেও সে কেন তাকে তার পরিচয়টা জানায়নি। ওইদিকে শুভকে দেখে ডোনা তো ভয়ে কাঁপতে শুরু করে দেয়, আর সে মনে মনে ভাবতে থাকে, শুভদি তো এখানেই ছিল, ও তো আমার সব সত্যি জেনে গেছে। আর এরপরেই শুভ মোহনাকে উদ্দেশ্য করে বলে ওঠে, একটা মেয়ে যদি সত্যিই প্রেগনেন্ট হয় তাহলে তার চলাফেরা খাওয়া দাওয়ার তো অনেক পরিবর্তন হবে, তাই না? কিন্তু দেখো মোহনার কোনো কিছুরই কোনো পরিবর্তন হয়নি। শুভর এই কথা শুনে মোহনা শুভর উপরে রেগে গিয়ে চিৎকার করে বলে, শুভ তুমি আমার নামে সব মিথ্যে বলছো, তুমি আমার চরিত্রে দাগ লাগাচ্ছ। মোহনার এই কথা শুনে শুভ তখন মোহনার বিরুদ্ধে সবার সামনে কিছু প্রমাণ পেশ করে, আর সেই প্রমাণে শুভ সবার সামনে তুলে ধরে পেন কিলার ওষুধ, মোহনার ডাক্তার না দেখানোর ঘটনা, আর সবচেয়ে বড় বিষয় হলো প্রেগনেন্ট অবস্থায় মোহনার আনারস খাওয়ার কিছু মুহূর্ত। মোহনার এইসব সত্য সবার সামনে আসতেই পুরো পরিবেশটা তখন থমথমে হয়ে যায়, আর মোহনার মিথ্যের মুখোশটা সবার সামনে খুলে যায়। এরপরে মোহনা নিজেই চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ আমি ভুল করেছি, আমি সবাইকে ঠকিয়েছি, আর তাই আমি এবার নিজেকেই শেষ করে দেব। আর এটা বলেই মোহনা কেরোসিন তেল নিজের গায়ে ঢেলে নেয়, আর তারপরেই সে হাতে গ্যাস লাইট নিয়ে নিজের জীবন শেষ করে দেওয়ার হুমকি দেয়। মোহনার এরকম কর্মকাণ্ড দেখে বাড়ির সবাই তো আতঙ্কিত হয়ে পড়ে। আর এরপরেই শুভ মোহনাকে কড়া গলায় বলে ওঠে, দেখি তোমার কত ক্ষমতা, তুমি নিজের গায়ে আগুন দাও। আর ঠিক তখনই আদি দৌড়ে এসে মোহনাকে থামায় এবং গ্যাস লাইটটা তার হাত থেকে ছুঁড়ে ফেলে দেয়। আর এরপরেই মোহনা কান্না করতে করতে আদিকে বলে ওঠে, আমি কোনো মিথ্যে বলিনি, আমি সত্যি আয়ানকে খুব ভালোবাসি। এরপরে ডোনা মোহনার সাপোর্ট নিয়ে বলে, একটা প্রেগনেন্ট মেয়েকে সবার এইভাবে চাপ দেওয়াটা কিন্তু উচিত হচ্ছে না। এটা শুনে শুভ ডোনার উপরে রেগে গিয়ে বলে, ও এগুলো সব নাটক করছে, ও আদিকে পাওয়ার জন্য এই সব মিথ্যে নাটক সাজিয়েছে।